নমস্কার, আমি সুরজিৎ ব্যানার্জি। দু হাজার পঁচিশ সালে বারোটি রাশির রাশিফল ছোটো ছোটো করে বলেছি। মেষ রাশি, বৃষ রাশি, মিথুন রাশি, কর্কট রাশি, সিংহ রাশি, কন্যা রাশি, তার সঙ্গে তুলা রাশি, বৃশ্চিক রাশি, ধনু রাশি, মকর রাশি, কুম্ভ রাশি, মীন রাশি। ছোটো ছোটো করে দু হাজার পঁচিশ সাল কেমন যেতে চলেছে বলার চেষ্টা করেছি এবং তার সঙ্গে সঙ্গে ছোটো ছোটো রেমিডিস বলেছি। আপনারা অবশ্যই দেখুন। প্রোগ্রামটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। নমস্কার, আমি সুরজিৎ ব্যানার্জি আরও একবার আপনাদের কাছে উপস্থিত হয়ে গেছি আমার নিজের একটি ইউটিউব চ্যানেল Soubhagger Disha নিয়ে। সকলেই রিকোয়েস্ট করছেন, দাদা দু হাজার পঁচিশ সাল কেমন কাটতে চলেছে, তার একটা অগ্রিম আভাস অলরেডি আমরা দু হাজার পঁচিশ সালে পড়ে গেছি। দু হাজার পঁচিশ সালটা সংখ্যাতথ্য অনুযায়ী ন নম্বর সংখ্যা, মানে মঙ্গলের বছর। নয় আইডেন্টিফিকেশান দেয় মঙ্গলকে। মঙ্গল মানে আমাদের এনার্জি, এবং সেই এনার্জি স্টোর হবে না এনার্জি বেরিয়ে যাবে সেটা নিয়েই কিন্তু রাশিগত জায়গা থেকে দু হাজার পঁচিশ সাল কেমন কাটতে চলেছে তার একটা অগ্রিম আভাস আমি দিতে এসেছি। সুতরাং সময় নষ্ট করব না, আপনাদের মূল্যবান সময় আমি নেব না। সকলের রিকোয়েস্টে আমার এই ইউটিউব চ্যানেলে অবশ্যই প্রোগ্রামটি দেখুন, ভালো লাগলে একটা শেয়ার, একটু সাবস্ক্রাইব, একটু লাইক করে সঙ্গে থাকবেন যেভাবে এতদিন ধরে আমার সঙ্গে রয়েছেন। আপনাদের ভালোবাসা, আপনাদের অনুপ্রেরণায় অনুপ্রাণিত হয়ে আমি বারবার ছুটে চলে আসি আপনাদের কাছে। রাশিচক্রের প্রথম রাশি মেষ। দু হাজার পঁচিশ সাল মেষ রাশি কেমন কাটতে চলেছে? মেষ রাশির অধিপতি গ্রহ মঙ্গল, বছরটাও মঙ্গলের বছর সংখ্যাতত্ত্ব অনুযায়ী। সেই মঙ্গল এই মুহূর্তে যে কানেকশান করছে দু হাজার পঁচিশ সালেতে, প্রথম অধ্যায় মেষ রাশির জাতক জাতিকাদের একটা ভালো সময় কাটতে চলেছে। কিন্তু মাথায় রাখতে হবে, শনি কুম্ভ রাশিতে বসে তৃতীয় দৃষ্টিতে মেষ রাশিকে দেখছে, মানসিকভাবে একটু বিক্ষিপ্তভাবে বিক্ষিপ্ত হয়ে যাওয়া বা চঞ্চলতা সৃষ্টি হতে পারে। সেই জায়গাটা একটু নিজেকে কন্ট্রোল করতে হবে। এবং উনত্রিশে মার্চের পর শনি গোচর করবে মীন রাশিতে, চন্দ্র সাপেক্ষে সেটা দ্বাদশ ভাব। সুতরাং যারা বাইরে যাবেন, যারা এক্সপেক্ট করেছেন প্রমোশন, অফিসিয়াল জায়গা থেকে নিজেদের জায়গাটা ছেড়ে অন্য কোনো কাজকর্মে যুক্ত হওয়া, তাদের কিন্তু দু হাজার পঁচিশ সালে সেই সুযোগ আসতে চলেছে। অর্থনৈতিক পরিকাঠামোর জায়গাটাও মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু শুভ। যারা পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রেও কিন্তু দু হাজার পঁচিশ সাল মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু শুভ হতে চলেছে। কিন্তু একটা কথা মাথায় রাখতে হবে, শারীর শরীর কিন্তু খুব একটা সাথ দেবে না। মানসিক জোর আপনাদের রাখতে হবে, মানসিক জোর হারাবেন না। মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো একটা ছোট্ট টোটকা এর সঙ্গে, মঙ্গলের বছর যদি সম্ভব হয় একটু লাল চন্দনের তিলক কপালে করতে পারেন, প্রতিদিন পারলে প্রতিদিন করতে পারেন। দু হাজার পঁচিশ সাল ওভারঅল মেষ রাশি জাতক জাতিকাদের কিন্তু ভালো। পরবর্তী রাশি বৃষ রাশি। বৃষ রাশি অধিপতি গ্রহ শুক্র, আর এই শুক্রের একাদশ ভাবেতে এই মুহূর্তে রাহু বসে আছে। আপনারা সবাই জানেন একাদশে রাহু খুব একটা খারাপ ফল দেয় না। রাহু এই মুহূর্তে গোচরেতে মীন রাশিতে বসে আছে এবং শুক্রের বৃষরাশির দ্বাদশভাবে মানে মেষ রাশির জায়গাতে শনির তৃতীয় দৃষ্টি এবং সেখানে রাহুর দ্বাদশ দৃষ্টি রয়েছে। সুতরাং আপনাদের ক্ষেত্রে কিছু জিনিস আটকে যাওয়া যেগুলো আছে সেগুলো কিন্তু উনত্রিশে মার্চের পর ফুলফিলমেন্ট হয়ে যাওয়ার জায়গা, ভালো একটা সময় পাওয়ার জায়গা। এবং বৃষরাশিতে অলরেডি বৃহস্পতি দেবগুরু বসে আছে, সেই জায়গা থেকে গজকেশরী হয়ে রয়েছে চন্দ্র এবং বৃহস্পতির কম্বিনেশনে। সেই জায়গা থেকে দু হাজার পঁচিশ সালে মে মাস পর্যন্ত ভালো সময় কাটবে। মে মাসের পর শনির গোচর এবং মার্চ মাসের পর সত্যি শনির গোচর এবং মে মাসে বৃহস্পতির গোচর, দ্বিতীয়ভাবে বৃহস্পতি, সেক্ষেত্রে থেকে অর্থনৈতিক পরিকাঠামো বাড়বে। ফ্যামিলি যাদের কনসিভ করছেন তাদের বাচ্চা কাচ্চা হওয়ার সম্ভাবনা তৈরি হচ্ছে, বিদেশ যাত্রার যোগ তৈরি হচ্ছে, এডুকেশনের জায়গায় নতুন মোড় আসতে চলেছে। অবশ্যই নিজেদের কনসেন্ট্রেট করে কাজকর্মেতে হাত দেবেন, ইনভেস্টমেন্ট করতে পারেন, কিন্তু বুঝে আপনাকে করতে হবে। যারা স্টক মার্কেট ওরিয়েন্টেড কাজকর্ম করেন তাদের ক্ষেত্রে কিন্তু দু হাজার পঁচিশ সাল একটা ভালো সময়। শুক্র এবং মঙ্গলের কম্বিনেশনে দু হাজার পঁচিশ সাল বৃষরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু ভালো কাটতে চলেছে। যদি সম্ভব হয় গরুকে কিছু খাওয়াতে পারেন, সেটা কলা খাওয়াতে পারেন, ছোলা খাওয়াতে পারেন, যেটা আপনার ক্যাপাসিটির মধ্যে, প্রভূত ভালো রেজাল্ট পাবেন। চলে আসি পরবর্তী রাশি মিথুন রাশিতে। মিথুন রাশি বুধ অধিপতি গ্রহ হচ্ছে বুধ, এবং সেই বুধ অনুযায়ী দ্বাদশে এই মুহূর্তে বৃহস্পতির অবস্থান। সুতরাং অজচ্ছল পয়সা খরচা হওয়ার জায়গা একটা তৈরি হয়। এরা কখনো কৃপণ, কখনো মারাত্মকভাবে ভালো মানুষ বা প্রচুর খরচা করে দেয়। এদের ক্ষেত্রে মানসিকভাবে একটুখানি ডাইভার্সিফিকেশন হতে পারে। এই মুহূর্তে এরা যারা বাইরে চাকরি বাকরি করছেন তাদের কিন্তু দু হাজার পঁচিশ সালে মে মাসের পর বৃহস্পতির যে গোচর হবে সেটা মিথুন রাশিতে বৃহস্পতি এসে উপস্থিত হবে, গজকেশরী তৈরি হবে। মে মাসের পর থেকে একটা প্রভূত ভালো সময় লক্ষ্য করা যাচ্ছে। দু হাজার পঁচিশ সাল মিথুন রাশির ক্ষেত্রে মারাত্মক একটা ভালো সময়, কিন্তু অবশ্যই মাথায় রাখতে হবে ভুল ইনভেস্টমেন্ট করা যাবে না। যাদের বাড়িঘরদোর হয়নি এখনও পর্যন্ত তাদের বাড়িঘরদোর হওয়ার জায়গা তৈরি হতে পারে। যারা কোর্ট কাচারি কেসের সঙ্গে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে না হয় সমস্ত কোর্টের যে কেসগুলো চলছে এতদিন দীর্ঘদিন সেটা হয়তো সমাপ্ত হয়ে যেতে পারে। যাদের ডাইভোর্স হচ্ছে বা ডাইভোর্স কেস চলছে তাদেরও কিন্তু একটা ইতি টানতে আপনারা পারেন এই দু হাজার পঁচিশ সালে।
এদের ক্ষেত্রে বলবো অবশ্যই যদি পারেন দুর্বা ঘাস তুলে নিয়ে এসে বাড়িতে যদি গোপাল থাকে গোপালের পায়ে দিতে পারেন, বা দুর্বা ঘাস আপনি শিবের মাথায় অর্পণ করতে পারেন। এই দু হাজার পঁচিশ সালে প্রভূত ভালো রেজাল্ট আপনারা পাবেন। পরবর্তী রাশি কর্কট রাশি। কর্কট রাশির ক্ষেত্রে যেহেতু বৃহস্পতি একাদশে এবং বৃহস্পতি মে মাসের পর গোচর করে চলে আসবে দ্বাদশভাবে কর্কট রাশির, এবং কর্কট রাশির অষ্টমভাবে এই মুহূর্তে শনি অবস্থান করছে, শনি নবমভাবে যাবে। শনি নবমভাবে যখন যাবে উনত্রিশে মার্চের পর কর্কট রাশির ক্ষেত্রে একটা ড্রাস্টিক চেঞ্জ হতে চলেছে, যা এতদিন হয়নি, যা এতদিন করতে পারেননি। সেটা বিয়ে হতে পারে, সেটা চাকরি হতে পারে, সেটা ব্যবসা হতে পারে, সব সেক্টর থেকে আপনারা প্রভূত লাভ হতে লাভ করতে চলেছেন। কারণ এতদিন পর ঢাইয়াটাও শেষ হচ্ছে। কারণ শনি অষ্টমভাবে থাকলে আমরা সকলেই জানি শনির ঢাইয়া চলছে, টু অ্যান্ড হাফ ইয়ার্স এই ঢাইয়া চলছিল। শনির এই গোচরে ঢাইয়া থেকে তারা মুক্তি পাবে এবং অবশ্যই পড়াশোনার জায়গা, ইকোনমিক্যাল জায়গা, পয়সা রোজগারের জায়গা এবং যা যা এখনও পর্যন্ত হয়নি সবগুলোই কিন্তু দু হাজার পঁচিশ সালে মঙ্গল কর্কট রাশি জাতক জাতিকা পেতে চলেছে। এদের জন্য বলবো একটি টোটকা, সামান্যতম টোটকা যদি করতে পারেন প্রভূত ভালো রেজাল্ট হতে পারে। কি টোটকা? যদি কোনো খোঁড়া ব্যক্তিকে দেখতে পান তাকে অবশ্যই কিছু সাহায্য করবেন, এতেই হবে। সামান্যতম জিনিস করলে রেজাল্ট কিন্তু আপনারা হাতে হাতে পাবেন। পরবর্তী রাশি সিংহ রাশি। সিংহ রাশির অধিপতি গ্রহ হচ্ছে রবি। রবির অলরেডি ট্রানজিট হচ্ছে, হয়ে গেছে আজকে, কিন্তু রবি সাপেক্ষে শনির গোচর হয়ে রয়েছে এবং বৃহস্পতি রবি সাপেক্ষে বসে আছে। কর্কট সাপেক্ষে যেমন একাদশে, রবি সাপেক্ষে কিন্তু সেটা দশম ভাব, বৃহস্পতি বসে আছে, সেটা একাদশে আসবে। তাহলে অর্থনৈতিক পরিকাঠামোর জায়গা সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে প্রভূত পরিলক্ষিত হচ্ছে এবং এডুকেশনের জায়গা, পার্মানেন্ট ফ্রেন্ডশিপের জায়গা, মানে যাদের পার্মানেন্ট ফ্রেন্ডশিপ কার সঙ্গে হয়, হাজব্যান্ড ওয়াইফের সঙ্গে হয়, তাদের ক্ষেত্রেও কিন্তু একটা বৈবাহিক সম্পর্ক তৈরি হওয়ার জায়গা তৈরি হচ্ছে। ইকোনমিক্যাল জায়গা, পড়াশোনার জায়গা সিংহরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু ওভারঅল একটা মিশ্র ফল দেবে দু হাজার পঁচিশ সাল। মঙ্গলের বছর, মঙ্গলও কিন্তু ফায়ারি প্ল্যানেট, আর সিংহরাশি অধিপতি গ্রহ সূর্য রবি, যেটা সরকারকে আইডেন্টিফিকেশন করে, তাহলে সরকারি চাকরির কিন্তু একটা যোগ পরিলক্ষিত হচ্ছে। সকলের ক্ষেত্রে নয়, অবশ্যই ন্যাটাল চার্ট দেখতে হবে। এই যারা সিংহরাশির জাতক জাতিকা তাদের ক্ষেত্রে বলবো তাদের জীবনযাত্রার জন্য একটি মারাত্মক ভালো টোটকা, যদি সকালবেলা হয় খালি পেটে একটু গুড় খেতে পারেন, প্রভূত উপকার পাবেন। যাদের সুগার আছে তারা অবশ্যই খাবেন না, অ্যাভয়েড করবেন। তারা গুড়কে পুকুরে ছুঁড়ে ফেলে দিতে পারেন, একটুখানি গুড় করতে পারেন, প্রভূত রেজাল্ট পাবেন। পরবর্তী রাশি কন্যা রাশি। কন্যা রাশির খুব মেটিকুলাস পার্সোনালিটি হয়, খুব সুন্দর বাকচাতুরি হয়, খুব সুন্দরভাবে কথা বলতে পারে, শোনে এরা খুব ভালো।
কন্যা রাশির সাপেক্ষে নবমভাবে বৃহস্পতি, সেটা চলে আসবে দশমে। কন্যা রাশির সাপেক্ষে নবমে বৃহস্পতি, কন্যা রাশির সাপেক্ষে বৃহস্পতিটা বসে আছে এই মুহূর্তে টোরাসে, বৃষভ রাশিতে, সে চলে আসবে কিন্তু মিথুন রাশিতে দশমে। সুতরাং কর্মক্ষেত্রে কন্যা রাশি জাতক জাতিকাদের ভালো সময়। কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বৃহস্পতি যখন মিথুন রাশিতে আসবে, সে পঞ্চম দৃষ্টিতে দেখবে তুলা রাশিকে, তাহলে সেকেন্ড হাউসেও তারা কিন্তু দৃষ্টি পড়ল। সুতরাং সেক্ষেত্র থেকে তাদের কিন্তু ইকোনমিক্যাল জায়গা, পয়সা কড়ির জায়গা, ফ্যামিলিকে এক্সপ্যান্ড করা, ফ্যামিলিকে বাড়ানোর জায়গা, মানে বিয়ে করার পর যেমন ফ্যামিলি বাড়ে, সেই ফ্যামিলি বাড়ার জায়গা কিন্তু পরিলক্ষিত হচ্ছে। কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু এই বছরে অনেক কিছু ঘটনা ঘটতে চলেছে। বিয়ে না হলে বিয়ে হতে পারে, প্রেম না হলে প্রেম হতে পারে, এডুকেশনের জায়গা সাকসেস আসতে পারে, প্রফেশনাল কেরিয়ার কিন্তু পজিটিভ হতে পারে। যারা স্টক মার্কেটে ওরিয়েন্টেড কাজকর্ম করেন তাদের ক্ষেত্রে কিন্তু এবছর প্রফিটের জায়গা পরিলক্ষিত হচ্ছে। কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, তারা যদি সম্ভব হয় কোনো সবুজ জিনিস, কোনো সবুজ ডোর, সবুজ কালারের কালি, এইগুলো যদি আপনারা নিত্যদিনে ইউজ করেন তাহলে কিন্তু আপনারা কিছুটা হলেও পজিটিভ রেজাল্ট পাবেন। সবুজ কালারের রুমাল সেটা ব্যাগের মধ্যে রাখতে পারেন, বা পাঁচ নম্বর সংখ্যা আপনারা আপনাদের বাঁ হাতের বুড়ো আঙুলের তলায় লিখে রাখতে পারেন, এতেও কিন্তু রেজাল্ট পাবেন। পরবর্তী রাশি তুলা রাশি। তুলা রাশি খুব মেটিকুলাস পার্সোনালিটি। তুলা রাশি একটা সফিস্টিকেটেড লাইফ লিড করতে চায় এবং এই মুহূর্তে তুলা রাশির সাপেক্ষে অষ্টমে বৃহস্পতি, বৃহস্পতি নবমভাবে আসবে, তার ভাগ্যস্থানে আসবে, মানে বৃহস্পতি চলে আসবে মিথুন রাশিতে, নবম ভাব। তাহলে ভাগ্যস্থান, পিতার সঙ্গে সম্পর্ক যদি খারাপ হয়, পিতার সঙ্গে সম্পর্কের জায়গা ভালো হওয়ার সম্ভাবনা, স্বামী স্ত্রীর সঙ্গে সম্পর্কের জায়গা ভালো হওয়ার সম্ভাবনা, গুরুজনের সঙ্গে সম্পর্কের ভালো হওয়ার সম্ভাবনা, বিদেশ যাত্রার যোগ পরিলক্ষিত হচ্ছে, আউট অফ স্টেট গিয়ে চাকরি বাকরি পাওয়ার যোগ হচ্ছে এবং তার সঙ্গে সঙ্গে অবশ্যই শনিরও গোচর আছে, শনিরও উনত্রিশে মার্চ গোচর হবে, সেও চলে যাবে বৃহস্পতির ঘরে। সেক্ষেত্র থেকে কিন্তু অবশ্যই ষষ্ঠভাবে বৃহস্পতি শনির যখন থাকবে সেক্ষেত্রে থেকে কিন্তু ভালো রেজাল্ট পাবেন, কিন্তু সাবঅর্ডিনেটের দ্বারা সরি সাবঅর্ডিনেটের দ্বারা ক্ষতিগ্রস্ত হতে পারেন, শত্রুতার শিকার হতে পারেন, সেই জায়গাটা কিন্তু অবশ্যই লক্ষ্য করতে হবে। যারা প্রফেশনাল কেরিয়ার করছেন অবশ্যই তাদের ক্ষেত্রে বলবো কনসেন্ট্রেট করে কাজকর্ম করুন, ডেফিনেটলি ভালো রেজাল্ট আপনাদের জন্য অপেক্ষা করছে। যারা তুলা রাশির জাতক তাদেরকে বলবো অশ্বত্থ গাছের গোড়াতে একটু কাঁচা দুধ দিতে পারেন, ভালো রেজাল্ট পাবেন। পরবর্তী রাশি চলে আসি তুলার পর বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির অধিপতি গ্রহ হচ্ছে মঙ্গল এবং সেই মঙ্গলের কানেকশান যেটা রয়েছে, মঙ্গলের কানেকশান যেটা রয়েছে সেই কানেকশান অনুযায়ী অনুযায়ী আপনাকে বলবো, আপনাদের বলবো যারা বৃশ্চিক রাশির জাতক জাতিকা তাদের ক্ষেত্রে বলবো মঙ্গল আমাদের ফায়ারি প্ল্যানেট এবং সেই ক্ষেত্র থেকে মঙ্গলের জাতক জাতিকা যারা রয়েছেন এবং যারা বৃশ্চিক রাশি, মঙ্গল অধিপতি গ্রহ মঙ্গল আপনারা প্রত্যেকেই জানেন, এই মঙ্গলেরই বছর। এই মুহূর্তে বৃহস্পতির যে গোচর এক তারিখে মে মাসের মে মাসে যে গোচর হবে এবং তার সঙ্গে সঙ্গে এই মুহূর্তে শনি বসে আছে কিন্তু চতুর্থভাবে, বৃশ্চিক রাশিরও কিন্তু শনির ঢাইয়া শেষ হতে চলেছে। তাহলে সেক্ষেত্র থেকে বৃশ্চিক রাশির একটা প্রভূত ভালো সময়। পঞ্চমে শনি যাবে, অবশ্যই বলবো ছেলেপুলেদের দিকে বেশি করে নজর দিতে হবে, আপনাদের সন্তান সন্ততির দিকে নজর দিতে হবে, তাদের এডুকেশনের দিকে নজর দিতে হবে। কিন্তু ইকোনমিক্যাল জায়গা, পয়সা কড়ির জায়গা আপনারা কিন্তু পাবেন। আপনাদের পয়সার জায়গা কিন্তু প্রভূত প্রভূত পরিলক্ষিত হচ্ছে। বৃশ্চিক রাশির অনেক দিন পরে কিন্তু একটা সৌভাগ্যের উদয় সম্ভাবনা তৈরি হচ্ছে, সুতরাং সেটাকে গ্র্যাব করতে হবে, এগিয়ে যেতে হবে। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, বাড়িতে আপনারা সিঁদুর গুলে সিঁদুর গুলে আপনার মধ্যমা আঙুল দিয়ে আপনারা সিঁদুর গুলে আপনারা আপনাদের দেয়ালেতে ওং সাইন লিখে রাখতে পারেন। এন্ট্রেন্সের জায়গাতে আপনারা একটা ওং লিখে রাখতে পারেন আপনার মিডল ফিঙ্গার দিয়ে। এইটুকুন কাজ, ঘি দিয়ে সিঁদুর গুলে। পরবর্তী রাশি স্যাজিটোরিয়াস, ধনু। ধনু রাশির ক্ষেত্রেও কিন্তু এবছরটা দু হাজার পঁচিশ সাল মঙ্গলের কানেকশান যেহেতু রয়েছে, এই মুহূর্তে শনি তৃতীয় ভাব চতুর্থভাবে চলে যাবে, চতুর্থভাবে চলে যাবে ধনুরাশির সাপেক্ষে, কারণ ধনুরাশির ক্ষেত্রে এই মুহূর্তে কুম্ভ রাশিতে শনি বসে আছে, সে চলে যাবে কিন্তু মীন রাশিতে উনত্রিশে মার্চের পর শনির ঢাইয়া লাগতে চলেছে। এবং অবশ্যই আপনাদের আর একটা কথা বলবো, ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যারা শনির ঢাইয়া নিয়ে ভয় পাবেন না, কারণ শনির ঢাইয়া নিয়ে আমরা অযথা ভয় ভয় পাবো না, শনির সাড়ে সাতি নিয়েও ভয় পাবো না, কারণ আপনাদের ন্যাটাল চার্টে যদি শনি পজিটিভ থাকে তাহলে সেখান থেকে কিন্তু আপনার নেগেটিভ ফল দেবে না। সেক্ষেত্রে থেকে ধনুরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, এই মুহূর্তে তার সেকেন্ড বা ধনুরাশির দ্বাদশ ঘরেতে রাহুর দৃষ্টি রয়েছে, কারণ রাহুর পঞ্চম দৃষ্টিতে স্করপিওকে দেখছে। অ্যান্টি ক্লকওয়াইজ যদি ক্যালকুলেশন করেন, ধনুরাশির পঞ্চম ভাব তে রাহু বসে, চতুর্থভাবে রাহু বসে আছে, তাহলে চতুর্থ ভাব মানে আপনারা জানেন আমাদের পরিবার, এবং চতুর্থ ভাব মানে আমাদের জায়গা জমি বাড়ি সংক্রান্ত জায়গা। তাহলে সেই জায়গা সংক্রান্ত জায়গা থেকে কিন্তু কিছুটা সমস্যার জায়গা তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে, কারণ শনির গোচর এবং ওখানে অলরেডি রাহু বসে আছে, শনি রাহুর কম্বিনেশনে শ্রাপিত দোষ তৈরি হবে। তো সেক্ষেত্র থেকে বাড়ি ঘরদোর নিয়ে কিন্তু একটু সমস্যা, কোর্ট কাচারি মামলা মকদ্দমা হওয়ার সম্ভাবনা হতে পারে। পড়াশোনা এডুকেশনের জায়গাও কিন্তু কিছুটা হলেও বিঘ্নিত হতে পারে, ঘাবড়ানোর কিছু নেই, ছোটোখাটো টোটকা করে সেগুলো কিছু কিছুটা হলেও রিকভার করা যেতে পারে। একুশটা ময়দার গুলি করে নিয়ে, ছোটো ছোটো গুলি একুশটা ময়দার করে নিয়ে আপনারা যদি ফ্লোট ওয়াটারে ফেলেন প্রতি বৃহস্পতিবার, আপনারা কিন্তু ভালো রেজাল্ট পাবেন। পরবর্তী রাশি ক্যাপ্রিকর্ন, মকর রাশি। মকর রাশিও কিন্তু শনির কানেকশান, স্যাটার্নের কানেকশান। শনি এই মুহূর্তে মকর রাশির সাপেক্ষে গোচরেতে কুম্ভ রাশিতে সেকেন্ড হাউসে বসে আছে, সে তৃতীয়ভাবে যাবে। তৃতীয় ভাব মানে হচ্ছে আমাদের বোন ভাই সম্পর্ক, ছোট ভাই বোন। সেই জায়গাতে যেহেতু রাহু বসে আছে, তাহলে উনত্রিশে মার্চ থেকে আঠেরোই এপ্রিল মে এই টাইমে ভাই বোনদের সঙ্গে সম্পর্ক খারাপ হওয়ার জায়গা তৈরি হতে পারে। এবং যেহেতু মকর রাশি সাপেক্ষে মকর রাশি সাপেক্ষে রাহুটাও বসে আছে তৃতীয়ভাবেতে, রাহুটা দ্বিতীয়ভাবে চলে আসবে, দ্বিতীয়ভাবে রাহু হঠাৎ করে অর্থ দেয়, তাহলে সেই জায়গা কিন্তু মে মাসের পর পরিলক্ষিত হচ্ছে। সাডেনলি কোনো জায়গা থেকে পয়সা কড়ি পাওয়ার জায়গা আপনারা পেতে পারেন। সেই সময় আপনারা স্টক মার্কেট বা মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করতে পারেন, অবশ্যই সেখান থেকে কিছু বেনিফিট আপনারা পেলেও পেতে পারেন। এডুকেশনের জায়গা অবশ্যই ভালো রয়েছে। এডুকেশনের জায়গা করলে আপনারা কিন্তু এতদিন পর সাড়ে সাথে কেটে যাচ্ছে, সুতরাং অনেক দিন পর একটা ঝরঝরে ভাব, একটা সুস্থতা আপনারা অনুভব করবেন এবং সেইটাকে কাজে লাগিয়ে অবশ্যই দু হাজার পঁচিশ সালটা আপনারা জিতে নিতে পারবেন।
মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, যারা শনির জাতক, স্যাটার্নের জাতক, তাদের ক্ষেত্রে আমরা আমি বলতে চাই আপনারা হতে পারে যাই যেটাই যা ছোটো ছোটো আমি টোটকা এগুলোর সঙ্গে আপনাদের বলার চেষ্টা করছি। তো কি করবেন, বাড়িতে অপরাজিতা গাছ লাগাতে পারেন, ব্লু কালারের অপরাজিতা গাছ আপনারা পশ্চিম দিশায় লাগিয়ে রাখতে পারেন, তাতেও কিন্তু একটা ভালো রেজাল্ট পাবেন। পরবর্তী রাশি কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, এই মুহূর্তে শনি বসে আছে চন্দ্রের সঙ্গে কানেক্টেড হয়ে, যেটাকে বীজদোষ বা পুনর্ভু বলি, ফ্রিকল মাইন্ডেড করে দিতে পারে, চঞ্চল মানসিকতা করে দিতে পারে। কিন্তু দু হাজার পঁচিশ সালে উনত্রিশে মার্চের পর যখন শনি মীন রাশিতে চলে যাবে আপনারা কিছুটা স্বস্তি পাবেন। কিন্তু আঠেরোই মের পর যখন রাহুর গোচর কুম্ভ রাশিতে হবে, রাহুচন্দ্রের একসঙ্গে গ্রহণ লাগবে। সুতরাং মানসিক জায়গা, শারীরিক জায়গা এবং অলরেডি শনি সাড়ে সাথে চলছে, তো সেক্ষেত্র থেকে শারীরিক জায়গাটা একটু ভোগাতে পারে, শরীরটা কিন্তু ভোগাতে পারে, দাঁত ওরিয়েন্টেড প্রবলেম আপনাদের ভোগাতে পারে, আপনাদের স্পাইনাল কর্ড ওরিয়েন্টেড প্রবলেম আপনাদের ভোগাতে পারে। কিন্তু ইকোনমিক্যাল জায়গা, অর্থনৈতিক পরিকাঠামোর জায়গা আপনাদের বৃদ্ধি করতে পারে, সাংসারিক স্বাচ্ছন্দ্য নিয়ে আসতে পারে, সম্পর্কের জায়গাগুলো টানাপোড়েন যেগুলো ছিল সেগুলো কিছুটা হলেও রিকভার হতে পারে। এডুকেশনের জায়গাও কিন্তু ভালো দেখাচ্ছে, কিন্তু শরীর স্বাস্থ্য নিয়ে একটুখানি কনসাস হয়ে যেতে হবে। কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য একটা মারাত্মক রেমেডি বলবো। রেমেডিটি কী? রেমেডিটি কিছুই নয়, সামান্যতম রেমেডি। যদি পারেন ছোলার ডাল একটুখানি পশু পাখিকে খাওয়ানো, পাখিদের খাওয়ানো, পাখিদের উদ্দেশ্যে একটু ছোলার ডাল দেয়া। পরবর্তী রাশি মীন রাশি। মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, মীন রাশিতে এই মুহূর্তে অবস্থান করছে রাহু এবং শনি তৃতীয় দৃষ্টিতে যেহেতু মেষ রাশিকে দেখছে, তাহলে মীন রাশির দ্বিতীয় ঘর এবং অলরেডি রাহুর দৃষ্টি রয়েছে, তাহলে অর্থনৈতিক পরিকাঠামোর জায়গা একটু টালবেটাল রয়েছে, কিন্তু উনত্রিশে মার্চের পর সেই অর্থনৈতিক পরিকাঠামোর জায়গাটা কিছুটা হলেও রেকটিফাই হবে। হঠাৎ করে সাডেন কোনো জায়গা থেকে টাকা পেতে পারেন, কোনো প্রজেক্ট হাত দিয়েছিলেন শেষ করতে পারেননি, সেই প্রজেক্টটা শেষ হয়ে যেতে পারে। কিন্তু শনি যখন উনত্রিশে মার্চ মীন রাশিতে গোচর করবে, সাড়ে সাতি তো অলরেডি চলছে, সাড়ে সাতি কানেকশানের সঙ্গে শনিচন্দ্রের একসঙ্গে কানেকশানের যে যেটাকে পুনর্ফু বা বীজ দোষ বলি, সেই দোষের কারণে মানসিকভাবে ফ্রিকল করে দেবে, চঞ্চল করে দেবে, তাতে ঘাবড়াবেন না, তাতে কিছু এসে যাবে না। রাহুর গোচর যখন আবার হয়ে যাবে, রাহু যখন দ্বাদশে চলে আসবে, যাদের বিদেশ যাত্রার যোগাযোগ হচ্ছিল হয়নি, মে মাসের পর দেখবেন তাদের বিদেশ যাত্রা ফাইনালাইজ হতে পারে, তাদের চাকরি বাকরি চেঞ্জ হতে পারে এবং অবশ্যই অবশ্যই নিজের শরীর স্বাস্থ্যের দিকে, মানসিকতার দিকে আপনাদের ধ্যান রাখতে হবে। এডুকেশন সেক্টরের জায়গা কিন্তু প্রভূত ভালো পরিলক্ষিত হচ্ছে। মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, আপনারা গলাতে জোড়া মাছের বিপরীত অ্যাঙ্গেলে জোড়া মাছের ছবির লকেট আপনারা গলাতে লাগাতে পারেন, লাল কাঠ দিয়ে পরতে পারেন। জোড়া মাছ বিপরীত ডিরেকশানে রয়েছে দুটোর মুখ, সেরকম একটি ছবি রূপো দিয়ে বানিয়ে আপনারা গলায় লকেট হিসেবে ধারণ করতে পারেন। আমি ওভারঅল দু হাজার পঁচিশ সাল বারোটা রাশিকে ছোটো ছোটো করে বলার চেষ্টা করলাম, কারণ আপনাদের মূল্যবান সময় আমি নষ্ট করতে চাই না। ওভারঅল একটু বলার চেষ্টা করলাম, ভুল ত্রুটি হলে মার্জনা করবেন। আর যারা আমার প্রোগ্রাম দেখছেন, ভালোবাসেন আমাকে, অবশ্যই চাইবো একটু লাইক, একটু শেয়ার করে আমার সঙ্গে থাকুন। যারা যোগাযোগ করতে চাইছেন অবশ্যই আমার ডেসক্রিপশানে নাম্বার আছে, আপনারা যোগাযোগ করবেন। আমি যথাসম্ভব আমার সাধ্যমতো চেষ্টা করব। নমস্কার, ভালো থাকুন।